এই যে খেজুর গাছটা আমি দুই মিনিটই চাষা ছোলা কমপ্লিট করে ফেলাবো ইনশাল্লাহ।
পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম ক্লিয়ার? ঠিক আছে, ওঠান, সময় শুরু।
সাবধানে করেন।
রস হয় ভালো হতে গেছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
গত বছর কি আপনি কাটছিলেন?
হ্যাঁ
ভাই? গাছ যে কাটা কাটতেছেন বাঁচবেন তো ভাই?
ইনশাল্লাহ।
আর রস কতটুকু করে হয় এতে?
ওই একবার কানি হবে না এতে ইনশাল্লাহ।
হবে ভাই? শেষ ভাই, শেষ ভাই, তো দুই মিনিটই শেষ করে দিলেন ভাই।
শেষ।
দুই মিনিট লেগে মাত্র।
কি এক্সপিরিয়েন্স এ! কত বছর ধরে কাটেন ভাই?
এই প্রায় দশ বছর।
দশ বছর।
হ্যাঁ,
দশ বছর ধরে এই কাজ শিখলেন কার কাছ থেকে ভাই?
এই নিজে নিজে শিখিলাম, আর এক দাদার কাছ থেকে শিখে নিল একটু,
এই আর কবে কাটতে হবে এই গাছ?
আর এক সপ্তাহ পর।
তাই
হ্যাঁ,
ভাই, এর পরের দিন কি কাজ আছে এর আর?
এর খালি এবার দিন এই এই হালকা হালকা চাইছি দে চাইছি দে, এবার খিল পাতায় দিতিবে, রস চলে আসবে।
হুম, রস চলে আসবে।